শুনছেননি কথা, বিয়ের বয়স এই ৮ বছর, এখন পর্যন্ত বেন্যাকালে জামাইরে কোনোদিন নাস্তা বানাইয়া খাওয়াই নাই। তাই আজকে ভাবলাম জামাইর লেগে পুরা মাসের রুটি বানাইয়া ফ্রিজের মধ্যে রাখিয়া দিমু, তারপর প্রত্যেকদিন নামামু আর ভাজমু। এখন থেকে আর ওই ভুল হইবে না। এই লেগে বেন্যাকালে ঘুম দিয়ে উঠে গেছি রান্নাঘরে, যাই দেখি জামাইরে কি জানি ডাক্তারে খাইতে দিছে, তা জামাই এলা খাইবে কি লেগে? এই লেগে ভাবলাম আমি একটু খাই, খাই একটু গায়ে বল করি, কারণ সারা দিন দুইটা মাইয়া পোলা পালতেছে, শরীরে বল লাগবে আর কই পাবো? এক ইয়াদি খাইতে দিছে তিসি আর ভুসি, এদি গরুতে খায়, যাই হোক গরুতে যদি খাইতে পারে আমি কি লেগে খাইতে পারবো না? দেখেন এই এক বেটা ছাদের মধ্যে দুনো গাছ লাগাই থইছে, কতটি পুইহা কইয়ে রইছে, নিজেও খায় না, কেউ দেয় না। হ্যাঁ, আমার ঘরে দিতে পারে না, চিংড়ির মধ্যে রান্ধে খাইতে আমার দোয়া করতাম যেন বেশি বেশি হয়। আর দেখেন এই কোন অলক্ষী জানি ছাদের মধ্যে হারা রাত কাপড় চোপড় গুলো রেখে দিয়েছে, এই এর নিয়ে হে পরে আবার পেন এই যদি গেরামে হইতে হেলে যে কি করতে করে। আর দেখেন বেন্যাকালে কি সুন্দর চাচায় নামাজ পড়ে যাইতে আছে। এত বেন্যাকালে রাস্তায় কোনো মানুষ নাই, আছে কতটি কাকপক্ষী কি সুন্দর বলে, শুনতে ভালোই লাগে। লন এবার যাই আসল কামে, রুটি বানাই আর পেশাল পড়ি। রুটি বানাবার লাগে পাইলের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পানি, পানিটা ভালোভাবে ফুটাই নিছি। এরপরে এর মধ্যে আমি দিয়ে দেবো আটা। আটার কোনো মাপ নাই, আমি প্রায় 1 কেজি পরিমাণের মতো আটা দিয়ে দিছি। দিয়া ভালোভাবে লাড়িয়ে সাইডে এরপরে হেদো করে নিছি। চুলাটা বন্ধ করে আটাটা ভালোভাবে লাড়িয়ে সাইডে হেদো করে নিতে হবে। তারপর আটাটা যখন ঠান্ডা হয়ে যাবে একটা পাটার উপরে নিয়ে দুই হাত দিয়ে চাপিয়া চাপিয়া ঘষিয়া ঘষিয়া ভালোভাবে মাজিয়ে নিতে হবে। আর আটাটা যত ভালো মাজা হইবে তত রুটি নরম হইবে। এরপরে আমি দুইটা ভাগ করে নিছি, ভাগ করে এরকমের হাত দিয়ে মুটমুট করে আমি ভাগ করে নেবো। আর এরকমের মুটমুট করে ভাগ করে নিলে সবগুলো রুটির মাপ এক হইবে, এই লেগে আর কি। এরপরে হাত দিয়ে মাজিয়ে ঘষিয়া ঘষিয়া তারপরে আমি এটারে গোল গোল করে চ্যাপটা চ্যাপটা বানাইয়ে নেবো। নিয়ে এরকমের আটার মধ্যে চুবাইয়ে রেখে দেবো। এরকমের আটার মধ্যে যদি চুবাইয়ে গোল্লা রেখে দেয় তাহলে আর গোল্লা শক্ত হইবে না। এরপরে আমি তাড়াতাড়ি করে রুটিগুলো বানাই নেবো। এর মধ্যে আমার মাই উঠে বই রয়েছে, তাড়াতাড়ি করে আমার রুটিগুলো বানাই নিতে হইবে। এরপর রুটিগুলো আমি বেলে নেবো। আর রুটি বেলা দেখাবার মতো কোনো কিছুই নাই, সবাই রুটি বেলতে পারে না, একমাত্র আমি পারি না গোল করে রুটি বেলতে। এদিকে তাকাইও না, না দেখকেও না। আর রুটির চাইরো পাশটা ফাইটে গেছে, কারণ আমার মনে হয় আটাটা মাজা ভালো হয় না, এই লেগে চাইরো পাশ ফাইটে গেছে। তাতে কি হয়েছে, রুটির স্বাদ তো আর কমবে না। এরপরে রুটিগুলো আমি সব সেঁকে নেবো। এই লেগে তাওয়াটারে আমি ভালোভাবে গরম করে নিছি, নিয়ে এক পাশ 5 সেকেন্ড, অন্য পাশ 5 সেকেন্ড, প্রায় 10 সেকেন্ড করে আমি রুটিগুলো এপাশ ওপাশ ভাজিয়ে নেবো। ভাজিয়ে তারপর রুটিগুলো আমি সব ঠান্ডা করে নেবো। আর এদিকে আমার জামাই উঠে গেছে, অফিসে যাইবে, এই লেগে তাড়াতাড়ি করে আমি দুইটা রুটি ভাজে দিয়ে দেখেন ফুললে কি টটুম্বর হয়ে গেছে। আর এদিকে আমার সব রুটিগুলো ঠান্ডা করা হয়ে গেছে। ঠান্ডা করে এবার আমি ফ্রোজেন করে রেখে দেবো। এই লেগে একটা বাটার মধ্যে আমি প্রথমে টিস্যু দিছি, টিস্যু না দিলে ওই যে উপর দিয়ে গামাইয়ে তারপরে এই রুটিগুলো সব ভিজে যাবে। এই লেগে সব রুটিগুলো দিয়া তারপরে টিস্যু দিয়া ভালোভাবে ওই রকমের মুড়ে রেখে দেবো। এইরকমের রাখে আপনি প্রায় 1 মাস এই রুটিগুলো সংরক্ষণ করতে পারবেন। আর সত্যি বলতে কি জানেন, এই গরমের মধ্যে এত কষ্ট করে এতগুলো রুটি আমি বানাইছি, আসল কথা হলো এই রুটির মধ্যে আমি লবণই দেই নাই।